আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে একটি বিশেষ প্রোগ্রাম নিয়ে আসলাম। যারা আমাদের চ্যানেল দেখেন ইসলামের আলো নূর বিডি, আপনাদের জন্য আরেকটি সহজ পদ্ধতিতে, নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার একটি অনুষ্ঠান আমরা সাতাশ দিনে কমপ্লিট করব। সাতাশটি পর্ব হবে, বেশিও হতে পারে, কিন্তু আপনি যদি সাতাশ দিন নিয়মিত ক্লাস করেন বা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনি সুন্দর করে পড়তে পারবেন কোরআন শরীফ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সহজ করে দিয়েছেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল আল কামার চুয়ান্ন নম্বর সূরা, আয়াত হলো সতেরো। আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অর্থ, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, চিন্তাশীল কেউ আছে কি? আল্লাহ তাআলা বললেন চিন্তাশীল কেউ আছে কি? কোরআন আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিয়াত্তর নং সূরা সূরাতুল মুজাম্মিল চার নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। অর্থ, অথবা রাত্রি জাগরণ করুন, তদপেক্ষা বেশি, কিছু বেশি। এরপর আল্লাহ বলছেন ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন পাঠ করুন। কাকে বলেছেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা আজকে আরবি হরফগুলি চিনব। প্রথম পর্ব, এটা খুব ভালো করে আপনি খেয়াল করে পড়বেন এবং যেই পদ্ধতিতে লেখা আছে সেগুলো আপনি এখান থেকে শিখে নেবেন, মুখস্থ করে নেবেন, বারবার পড়বেন, মুখস্থ করবেন। এক নম্বর পর্ব ভালো করে আপনি পড়ে নেবেন। এখানে সুন্দর হাদিস দেওয়া আছে, আপনি দেখে নেবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীম যে আমাদেরকে শিখতে বলেছেন, এ বিষয়ে বিশ্বনবী প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এ বিষয়ে হাদিস দেওয়া আছে, আপনি পড়ে নেবেন। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা আরবি হরফগুলো কিভাবে শিখব এ বিষয়ে আমরা সহজেই যদি শিখে নিই। প্রিয় দর্শক, আমরা যেমন আলিফ পড়ে থাকি, প্রথমে যেমন আলিফ, তারপর বা, তারপর তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, বদ, ত, জ, আইন, গইন। এখানে আমরা গইন, এখানে আমরা আকার দিই, কিন্তু এখানে আমি আপনাদের স্ক্রিনশট দিয়ে দেবো। গইন নয়, এখানে হবে গাইন হবে, গইন হবে। ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, এই হরফগুলো আপনারা ভালো করে শিখে নেবেন যারা পারেন না। প্রিয় দর্শক, এরপর প্রথম পর্ব যেটা দেওয়া আছে হাদিস, এটা আমরা পরে দিব, এক নম্বর পর্বটা পরে দিব। এই হাদিসটা আমরা পরবর্তী ভিডিওতে দিয়ে দেবো। আজকে আমরা যে হরফগুলো আপনি পারেন না, এই হরফগুলো আপনি শিখে নেবেন, মুখস্থ করে নেবেন, বেশি বেশি পড়বেন, মুখস্থ করবেন, তাহলে আপনি পড়তে পারবেন। যেমন আলিফ, এখানে লেখা আছে বাংলাতে আলিফ, বা তা সা নরম করে বলবেন। জিম, এখানে ড্যাশ ড্যাশ দেওয়া আছে, এ জায়গায় একটু লম্বা কোনো টেনে পড়তে হবে। জিম, হা, এই হাটাকে যেখানে হয় আকার দেওয়া আছে আপনি হা এরকম উচ্চারণ করবেন, হা। তারপরে কি খ, এখানে খই বলবেন। দাল, দয়াকার দাল ও দাল, দাল, দালটা নরম হবে, জিহ্বা বের করেন। র, এখানে কিন্তু বৈষ্ণব দেওয়া আছে, কিন্তু আপনি র বলবেন। তারপর আছে জা, এটা এইভাবে জা, সিন লম্বা করবেন, সিন। এরপরে শিন, বাতাস বের হবে, এরকম AWAZ হবে, শিন, সদ, বদ, লম্বা করবেন একটু, ত, জ, আইন, কইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, মুখটা এরকম গুলো হবে, ওয়াও, হা, হাটা একেবারে ছেড়ে দিয়ে বাংলা যেরকম হয় আকার হা এরকম বলবেন। হামজা টান হবে না, ইয়া, ব্যাস। এভাবে হরফগুলো আজকে শিখেন, এর প্রথম পর্ব। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা সহজেই এই হরফগুলো শেখার যে পদ্ধতি আমরা শিখে ফেললাম। আরেকবার যদি পড়ে নিই সংক্ষেপে, আলিফ, এভাবে আলিফ, তারপর বা একটু লম্বা, তা সহজ করে, সা, এরপর জিম, জিম, তারপর কি হা, এটা কিন্তু হয় আকার হা না, এটা কণ্ঠনালী চাপা দিয়ে হা, এরপর খ, হ্যাঁ, তারপরে কি দাল, রাল, জিহ্বার আগাটা বের করে রাল, র, র, হ্যাঁ, জিহ্বাটা উল্টে দিয়ে উপর দিকে র, র, জা শক্ত করে জা, সিন, বাতাস বের হবে এবং লম্বা টেনে পড়বেন, সিন, শিন, সদ, ওয়াদ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে এক পাশে মারি দাঁতের সাথে লাগে ওয়াদ, ওয়াদ। এখানে কিন্তু লেখা আছে, আপনাকে চেনার জন্য বাংলায় লেখা আছে, এটা আপনি দেখে পড়বেন সুন্দর করে। ওয়াদ, প মোটা করবেন, প, জ মোটা করবেন, জ, আইন, কণ্ঠনালী কণ্ঠনালী চাপা দিয়ে আইন, গয়েন, ফা, ফা এভাবে ফা, ফা, কফ, ক, ক এরকম কফ। এই কাফটা সহজ, এটা যেমন ছোট কাফ বলা হয়, কাফ কয়েক আর কাফ ফ, সহজেই বলবেন। কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও এরকম ঠোঁটটা গোল, ওয়াও, হা সহজে ছেড়ে দিবেন, হয়াকার হা, হা, হামজা, ইয়া। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা শিখতে পারলাম যে আরবি হরফগুলো কীভাবে উচ্চারণ করতে হয়, আর এগুলো মুখস্থ করে নেবেন, খুব ভালো করে মুখস্থ করবেন, আপনি যেন হরফগুলো চিনতে একটু কোনো সমস্যা না হয়, এভাবে আপনি মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ইনশাআল্লাহ প্রতিদিন আমরা নিয়মিত প্রোগ্রামগুলো দেখতে পারবো আমাদের এই চ্যানেল ইসলামের আলো নূর বিডি। আপনি দেখবেন, শেয়ার করবেন, কারণ কোরআন আপনার কবরের সঙ্গী হবে, কোরআন আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে মুক্তির জন্য এবং আপনাকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তাহলে আপনি দেখবেন, শেয়ার করবেন, সকল বন্ধুদের মাঝে ছড়ায় দেবেন। তামাম দুনিয়ার হাজারো লক্ষ মানুষ কোরআন পড়তে পারে না, তারা যেন পড়তে পারে। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তাই আমরা নিজেরা কোরআন শিখব, অপরকে শেখাবো, শেয়ার করে সবাইকে জানিয়ে দেব। আল্লাহ আপনাকে আমাকে কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন। যেভাবে তেলাওয়াত করলে আল্লাহ তাআলা খুশি হন, সেইভাবে তেলাওয়াত করার যোগ্যতা আপনাকে আমাকে দান করুন। সুস্থ জীবন সকলকে দান করুন, নেক হায়াত দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।